আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে 7টি ব্যাংক। চলুন দৈনিক জনকণ্ঠের মাধ্যমে আমরা জেনে নিই বিস্তারিত তথ্য। প্রিয় দর্শক, অতিরিক্ত ঋণ দিতে গিয়ে নিজেদের বড় বিপদের মুখে ফেলেছে দেশের বেশ কয়েকটি ব্যাংক। ফলে তীব্র আর্থিক সংকট দেখা দিয়েছে। এতে তাদের মূলধন স্থিতিশীলতা নড়বড়ে করে তুলেছে। নতুন পরিকল্পনায় মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর সক্ষমতা হারিয়ে ফেলেছে। এই সমস্যায় বেশি ভুগছে সরকারি ও বেসরকারি 7টি ব্যাংক। সময় মতো ঋণ আদায় ব্যর্থ এসব ব্যাংকগুলো, ফলে তাদের কাঁধে এখন খেলাফির বোঝা হিসেবে জেঁকে বসেছে। ব্যাংকগুলো খেলাপি ঋণের কোটা 55% থেকে 99%-এর মাইল ফলক স্পর্শ করেছে। গণমাধ্যমের খবর অনুযায়ী ব্যাংকগুলোর যখন এমন বাস্তবতার মুখোমুখি, তখন এই কেন্দ্রীয় ব্যাংক খেলাপি ঋণ ইস্যুতে নতুন নীতিমালা ঘোষণা করেছে, যা ব্যাংকগুলোর সাথে সাপে বর হয়ে উঠেছে। যদিও কেন্দ্রীয় ব্যাংক বলছে আন্তর্জাতিক মানদণ্ড বেসেল এর সাথে মিল রেখে এই পরিবর্তন কার্যকর করা হয়েছে। নতুন বছরে এপ্রিল থেকে এই নিয়ম কার্যকর হবে। ঋণ শ্রেণীবিন্যাসের নতুন নিয়ম এপ্রিল থেকে এই নিয়ম কার্যকর হলে খেলাপি ঋণের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে তা নিয়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট আশঙ্কা করছেন, যদি খেলাপি ঋণের পুরোপুরি তথ্য প্রকাশিত হয় তাহলে গ্রাহকদের আস্থা আরও তলানিতে গিয়ে পৌঁছাবে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী নানা উদ্যোগের পরেও বেসিক ব্যাংক খেলাপি ঋণ কমাতে সক্ষম হয়নি। ব্যাংকটির 8,598 কোটি টাকা খেলাপি ঋণ রয়েছে, যা সরকারি 6টি ব্যাংকের মধ্যে সবচেয়ে বড় পরিমাণ খেলাপি ঋণ। খেলাপিতে জনতা ব্যাংক রয়েছে দ্বিতীয় স্থানে, 7,345 কোটি টাকা খেলাপি ঋণ রয়েছে ব্যাংকটির। বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে শীর্ষে পদ্মা ব্যাংক, 4,855 কোটি টাকা খেলাপি ঋণ রয়েছে এই ব্যাংকের। এরপর ন্যাশনাল ব্যাংক, যার খেলাপি ঋণের পরিমাণ 23,721 কোটি টাকা। বিষয়টি নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, কার্পেটের নিচে ময়লা ডেকে রাখার দিন শেষ। ব্যাংক খাতে এখন পর্যন্ত নজিরবিহীন অনিয়মের চিত্র দেখা যাচ্ছে। এতে বিশাল এক খেলাপি ঋণের পাহাড় তৈরি হয়েছে। সামনে এই খেলাপি আদায়ের জন্য নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। পরবর্তীতে আর কোনো খেলাপি গোপন করে রাখা হবে না। বাংলাদেশের ব্যাংকের তথ্য অনুযায়ী ইসলামী ব্যাংকগুলোর মধ্যে আইসিবি ইসলামী ব্যাংক খেলাপির শীর্ষে। ব্যাংকটির 665 কোটি টাকা খেলাপি ঋণ রয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে বাংলাদেশ কমার্স ব্যাংক। ব্যাংকটির 1,293 কোটি টাকা খেলাপি ঋণ রয়েছে। এছাড়া বিদেশি ব্যাংকগুলোর মধ্যে পুরো ব্যাংকিং ইতিহাসের সবচেয়ে বেশি খেলাপি রেকর্ড করেছে ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান। ব্যাংকটির মোট খেলাপি ঋণ 1,354 কোটি টাকা। সংশ্লিষ্ট বলছেন, ভবিষ্যতে খেলাপি ঋণ আরও বৃদ্ধি পেতে পারে। বর্তমান ব্যাংকিং খাতের সরকারি, বেসরকারি ও বিদেশি ব্যাংকের সংখ্যা 61টি। সেপ্টেম্বর পর্যন্ত 2,85,000 কোটি টাকা ব্যাংকিং খাতের খেলাপি ঋণ এসে দাঁড়িয়েছে।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। দেখতে পাচ্ছেন এই নিউজটি আজকে প্রকাশিত হয়েছে, যদিও এই নিউজের সারমর্ম আমরা ইতিমধ্যেই দিয়ে রেখেছি। এছাড়াও আমরা আরেকটি নিউজে দেখতে পেয়েছি যে ঋণ শ্রেণীকরণের সময়সীমা বাড়ানোর সম্ভাবনা পর্যালোচনা করবে কেন্দ্রীয় ব্যাংক, এমনটি জানিয়েছে গভর্নর। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। চলতি বছরের জুন জুলাইয়ের মধ্যে মূল্যস্ফীতি 7% নামবে বলে আশা পুনর্ব্যক্ত করেন গভর্নর। বাংলাদেশ ব্যাংক ঋণের শ্রেণীকরণ বিদ্যমান 3 মাসের সময়সীমা বাড়ানোর সম্ভাবনায় পর্যালোচনা করবে বলে জানিয়েছে গভর্নর আহসান এইচ মনসুর। বৃহস্পতিবার 16 জানুয়ারি কেন্দ্রীয় ব্যাংকের সদর দপ্তরে Dhaka Chamber of Commerce and ইন্ডাস্ট্রির DCCI board সদস্যদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার চেম্বার সভাপতি তাসকিন আহমেদের এক দাবির প্রেক্ষিতে তিনি একথা বলেন। কেন্দ্রীয় ব্যাংকের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে সভায় গভর্নর মনসুর আরও বলেন, বিদেশি ব্যবসায়িক অফিস খোলার প্রক্রিয়া সহজ করার জন্য কেন্দ্রীয় ব্যাংক বিদ্যমান পরিস্থিতি পর্যালোচনা করবে। চলতি বছরের জুন জুলাইয়ের মধ্যে মূল্যস্ফীতি 7% নামবে বলে আশা পুনর্ব্যক্ত করেন গভর্নর। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই যে 3 মাস একটি সময় দিয়েছে, সেই সময়টি বাড়ানোর সম্ভাবনা রয়েছে, এমন একটি তথ্য দিয়েছেন গভর্নর আহসান এইচ মনসুর। তো এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল বাধা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।